হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আজকে শিখবো Was অর্থ কি, Had অর্থ কি, কিন্তু কোনটা কখন ব্যবহার করব এটা জানো?
ছিল। ছিল। না।
দুইটারই অর্থই তো ছিল, কিন্তু কোনটা কখন বসাবো এটা তোমরা কি জানো?
না।
জানো। তাহলে শিখি, শুরু করি। হ্যাঁ, তাহলে এখানে Was অর্থ কি?
ছিল।
সাবজেক্ট নিজে কোনো কিছু ছিল, মানে সাবজেক্ট নিজেই কোনো কিছু যখন ছিল তখন আমরা Was ব্যবহার করব। কি ব্যবহার করব?
Was.
Was. R had অর্থও ছিল, কিন্তু সাবজেক্ট নিজে কোনো কিছু ছিল না, মানে সাবজেক্ট নিজে কোনো কিছু ছিল না, সাবজেক্টের অধীনে অন্য কিছু ছিল, মানে নিজে না হয়ে তার অধীনে কোনো কিছু ছিল।
ছিল।
তাহলে আমরা প্রথম যে বাক্যটি রয়েছে এখানে আমরা এটা মিশাই দেব একটু। দেখো, আমি একজন ছাত্র ছিলাম। কে ছিল? আমি।
আমি।
আমি নিজেই একজন ছাত্র না? এখানে কি বলছে? সাবজেক্ট নিজে কোনো কিছু ছিল, ও নিজেই তো একজন ছাত্র।
জি স্যার।
এখন তাহলে নিজেই কোনো কিছু হলে Was ব্যবহার করব। তাহলে I was a student.
Was student.
I was a student. এখন আমার একজন ছাত্র ছিল, ও কি নিজে একজন ছাত্র না? ও বলছে আমার একজন ছাত্র ছিল, ওর অধীনে ছিল একজন ছাত্র ছিল। তাহলে ও তো নিজেই একজন ছাত্র না, ওর একজন ছাত্র ছিল, মানে আমার একজন ছাত্র ছিল। তাহলে এটা তো অধীনে আছে, তাহলে কি হবে?
Had.
Had. তাহলে I had a student.
Student.
তোমাদের আরেকটা সহজ করে দেই, যদি এগুলো মনে নাও থাকে আরেকটা সহজ বুদ্ধি আছে, সেটা মনে রাখবা কেমনে? দেখো, সাবজেক্টের মধ্যে এখানে কি লেখা আছে? আমি। আর এখানে কি লেখা আছে? আমার। যদি কোনো সাবজেক্টের শেষে হ্যাঁ র বা এর থাকে, এগুলো না বুঝলেও তখন তোমরা Had ব্যবহার করবা। যেখানে মানে সাবজেক্টের শেষে র বা এর, এই দেখো আমার র আছে না, সেখানে Had ব্যবহার করবা।
জি স্যার।
আর যেখানে র বা এর থাকবে না সেখানে তোমরা Was ব্যবহার করবা। দেখো তো আমি, এখানে র বা এর আছে, তাহলে Was। তাহলে আমি একজন ছাত্র ছিলাম, যদি এগুলো নাও বোঝো বলবা I was a student. আর এখানে দেখো আমার একজন ছাত্র ছিল, দেখো র আছে না, তাহলে র বা এর থাকলে Had, তাহলে I had a student, আমার একজন ছাত্র ছিল।
জি স্যার।
এখন বলো তো আমার বাবা, এই যে আমার বাবা, শেষে বাবা আছে না, বাবার শেষে কি র বা এর আছে? নাই। তাহলে যদি না থাকে তখন তো আমরা কি ব্যবহার করবো? Was. আর যখনই শেষে র বা এর থাকবে সাবজেক্টের শেষে, তখনই Had. তাহলে এখানে যেহেতু আমার বাবা একজন শিক্ষক ছিল, আমার বাবা নিজেই একজন শিক্ষক, তাহলে অবশ্যই Was, নিজেই একজন শিক্ষক, আর র বা এরও নাই, তাহলে আমরা Was ব্যবহার করব।
My
My father was a teacher.
Was Teacher.
আমার বাবা একজন কি ছিল? শিক্ষক ছিল, নিজেই একজন শিক্ষক ছিল। আর বাবার শেষে র বা এর নাই, আর যখনই দেখবো সাবজেক্টের শেষে র বা এর থাকবে তখনই আমরা Had ব্যবহার করতে পারবো, যদি এগুলো নাও বুঝি আমরা। এখন দেখো আমার বাবার একজন শিক্ষক ছিল, মানে আমার বাবা নিজে শিক্ষক না, আমার বাবার একজন শিক্ষক ছিল, তাহলে আমার বাবার র আছে না শেষে, তাহলে এখানে হবে had. My
Father
had a teacher.
Teacher.
আচ্ছা, সবাই কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, আমি যদি বলি আমার একটা কলম ছিল, তাহলে আমার, দেখো তো আমার এর মধ্যে র আছে না?
জি স্যার।
তাহলে আমার একটা কলম ছিল, তাহলে এখানে আমার এর মধ্যে র বা এর থাকে কি ব্যবহার করবো? Had.
Had.
তাহলে বলো I had a pen.
A pen.
আমার একটা কলম ছিল, ঠিক আছে?
জি স্যার।
যদি বলি আমি একজন ছাত্র ছিলাম, আমি একজন ছাত্র ছিলাম, কে ছিল?
আমি।
আমি। তাহলে আমি তো নিজে, আমির মধ্যে তো র বা এর নাই, তাহলে কি হবে? Was। তাহলে বলো যে আমি একজন ছাত্র ছিলাম, একটু আগে শিখলাম, বলো দেখি।
I was a student.
Okay, thanks for watching this video. আসসালামু আলাইকুম।